তো দেখো শীতের যে ফুলকপি একটু হালকা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, চায়ের জন্য দুধটা একদম রেডি করেছি, আর এখানে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। বলতে পারো মর্নিং রুটিন একদম শুরু হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর এখানে দেখো শীতের সকাল মানে বুঝতে পারছো একদম কনকনে ঠান্ডা, একদম রান্নাঘরের জানলাটা পর্যন্ত খুলতে পারছি না, আর একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখানে আমি হচ্ছে টুপি সোয়েটার না জানি কী কী পরে নিয়েছি, পায়ে মোজাও কিন্তু আছে। মানে বিশ্বাস করবে না, শুধু অফিস আর স্কুল টাইম যদি না হতো মনে হচ্ছে লেপের ভিতর থেকে আর বেরোতামই না। তো যাই হোক, এখন কিন্তু চাটা বানিয়ে নিয়েছি আর সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছি, আর রান্নাটাও কিন্তু শুরু করে দিয়েছি। আর এখানে দেখো এখন কিন্তু বানাচ্ছি ছেলের স্কুলের জন্য একটু টিফিন, একটু ডিমটা মানে একটু ভেজে নিচ্ছি হালকা করে যেভাবে ভাজে। আর এই যে চাউমিন বসিয়ে দিয়েছি, মানে একটু বেশি করেই বলতে পারো বানিয়েছি। আর একদম রেডি হয়ে গেছে বানানো, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো নামাবার আগে দিয়ে দিলাম কিন্তু গোলমরিচের একটু 1 টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো। আর ব্যাস একদম রেডি। তো যেটুকু ছেলেকে দেবো বাকিটা কিন্তু আমার জন্য রেখে দেবো, তার কারণ সকালবেলার ব্রেকফাস্টটা সেভাবে কিছু বানানো হয়নি। তো ভাবলাম একটু বেশি করেই বানিয়ে নিই, ছেলেও খাবে, তার সাথে আমারও একটু কিন্তু টিফিনটা হয়ে যাবে। আর কি বলতো, সকাল এই 9:30 থেকে 10টা পর্যন্ত মানে এতটাই ব্যস্ত থাকি, মানে একটু জল খাবার মতো সময় আমি পাই না। তো যাই হোক, রান্নাবান্না চলছে, ডাইনিংয়ে চলে এসেছি। আর এখন ছেলেকে দেবো খেতে, টিফিন বই সমস্ত কিছু গোছগাছ করেই দিয়েছি। ভীষণ তাড়া, বুঝতেই পারছো স্কুল টাইম, মানে 5 মিনিট যদি দেরি হয় তাহলে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে। তো এটাই। আর সমস্ত জামা কাপড় মানে একটু যেহেতু কিচেনে আছি, রান্নাবান্না করতে করতে একটু গরম হয়, আর ওই সমস্ত পরে থাকলে এই তাড়াহুড়োর সময় মানে এখন আর আমার ঠান্ডা লাগছে না, মানে এখন যেহেতু আমাকে ছাড়তে হবে ওদের, তো এই কারণেই। তো চলছে আমার রান্নাবান্না। আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব শীতের সকাল থেকে রাত পর্যন্ত smartly রান্না প্লাস ঘরে বাইরে একা হাতে যেভাবে সংসারটা আমি ম্যানেজ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট করে বলতেই পারো স্নানটা সেরে নিয়েছি।
আর শীতকালে কি বলতো, চান করাটা মানে একটা বিশাল একটা চিন্তার ব্যাপার যে কখন চানটা করব। আর আমি চেষ্টা করি যে সকালবেলায় চান করার, কিন্তু কি বলতো অফিস আর স্কুল দুটোই থাকে, একদমই হয়ে ওঠে না। আর এখন একদম কনকনে ঠান্ডা, তাই বেলায় একটু চানটা করে নিলাম। আর দেখো সারা ছাদ ভরে কিন্তু জামা কাপড় মেলে দিয়েছি। আর এখন শীতকাল মানে রোদ্দুরটা আমরা এতটাই কম পাই যে মানে একদিনের জামা কাপড় তো যদি একটু তাড়াতাড়ি শুকো দিতে না পারি তাহলে শুকানো অসম্ভব হয়ে যায়। তো এখন মানে পুজোটা করে নিচ্ছি। ভেবেছিলাম যে ছেলেকে স্কুল থেকে এনে তারপর পুজোটা করব। কিন্তু কি বলো, চান করার সাথে সাথেই যদি পুজোটা করে নেওয়া যায় তাহলে মনটাও যেরকম শান্তি হয়, আর এই পুজো করাটাও কিন্তু হয়ে যায়। তো আর মোটামুটি একটু পুজো টুজো করেই নিলাম। আর আমার এই যে চুল, আমার এই চুলটা আঁচড়াতে তোমরা বিশ্বাস করবে না, মোটামুটি 7 থেকে 10 মিনিট সময় লাগে আমার এই চুলটা আঁচড়াতে। এতটাই মানে চুল মানে ভলিউম, আর এতটাই চুলটা মানে মোটা যে মানে কি বলবো, শোকানো, শ্যাম্পু করা, আঁচড়ানো সবটাই কিন্তু অনেকটা কষ্ট। অনেক কষ্ট করেই কিন্তু চুলটাকে আমাকে মানে এভাবে যত্ন করতে হয়।
তো চলো এখন একটু রেডি হয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা, তার জন্য সোয়েটারটা পরেছি। আর এই সমস্ত জামা কাপড় ছাদ থেকে নিয়ে এসে রেখেছি, এখন গোছানোর সময় নেই। এখন কিন্তু 1টা বাজে। আর সমস্ত নিয়ে নিয়েছি, পার্স ফোন সব নিয়ে নিয়েছি। আর তো চলো আজকে কি কি রান্না বান্না করেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আমি অল্প একটু খেয়ে তারপর রান্না করেছি, এটা তো শেয়ার করা হয়নি। এটা হচ্ছে পাবদা মাছের কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে ঝাল, আর তার সাথে এখানে আছে দেখো ডিমের ঝোল বানিয়েছিলাম, আর এইটা হচ্ছে ভেটকি মাছ দিয়ে ফুলকপি। তো এই সমস্তগুলো বানানো হয়েছে। আর এখানে হচ্ছে ভাত। তো এই হয়েছে আজকে আমার রান্না বান্না। তো চলো এখন একটু খাবো।
আর দেখো দুপুরবেলা এখন প্রায় 1:30 বাজে, রাস্তাঘাট ফাঁকা, না এদিকে একটা টোটো আছে না ওইদিকে একটা টোটো আছে, জানি না কখন আসবে। সন্ধেবেলা এখন চলে এসেছি কিচেনে, মানে বিকাল থেকেই কাজকর্ম চলছিল, ছেলের টিউশনে পড়াশোনা করানো, ওকে টিউশনে পাঠানো, এই সমস্ত চলছিল। আর মাইক্রোওভেনে যে আমি এই টাওয়ালেটা চাপা দিই, এটাও আজকে একটু কেচে দিয়েছিলাম। তো এখন এই কিচেনে টুকটাক কাজগুলো করব, গোছগাছ করব, তারপর রান্নাবান্না আছে। আর একটু বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, তো এই রেসিপিটা বানাবো। তো শীতকাল যেহেতু এখন বাঁধাকপি অনেক পাওয়া যাচ্ছে। আর একটু দেখো এখানে চালতাটাও সকালবেলা কেটেছিলাম, এটাও সিদ্ধ করেছি। তো আচারটাও কিন্তু বানিয়ে নেবো, আচার চাটনি যেটাই বলো। আর এখানে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আর হলুদটা কিন্তু আমরা অনেক বেশি খাই, তার কারণ হলুদটা কিন্তু শরীরের পক্ষে খাওয়া অনেক বেশি ভালো। কাঁচা তো আমরা খেতে পারি না, তাই আমি সমস্ত রেসিপির মধ্যে কিন্তু হলুদটাই বেশি ইউজ করি। তো আমি এখন কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা বানাবো। এটা হচ্ছে বাঁধাকপি ফ্রাই বা ভাজা যেটাই বলতে পারো। এটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। এটা গরম ভাতের সাথে রুটির সাথে ভীষণ ভালো লাগে। তো চলো, খুব শুকনো শুকনো করে এটা ভাজতে হবে। আর সাথে সাথে আমি টুকটাক কাজগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি।
দেখো বাঁধাকপিটা ভাজছি, তারপর বানাবো রুটি আর তার সাথে চালতার চাটনি। তো এগুলো কিন্তু রাতের বেলায় বানিয়ে নেবো, তার কারণ সকালবেলা এগুলো আর হয়ে ওঠে না, বুঝেছো তো। আর এই বাঁধাকপি ভাজাটা দিয়ে না রুটি খেতে দারুণ লাগে, তোমরা একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখো। আর রেসিপিটা আমি শেয়ার করছি যে কিভাবে আমি বানাচ্ছি, তো সঙ্গে থাকো।
আর কি বলতো, তেলটা অনেকটাই দিয়েছিলাম কিন্তু তেলটা একদমই টেনে নিয়েছে। একটু অল্প তেলে রান্না করাও কিন্তু ভালো। আর এই রেসিপিটা কিন্তু এই রেসিপিটায় চিনিটা কিন্তু অবশ্যই লাগবে, তবে মিষ্টি মিষ্টি হলেই কিন্তু এটা ভালো লাগে। আর এই তো দেখো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু একবার অবশ্যই এই বাঁধাকপি ভাজা বানিয়ে খেও, তারপর আমাকে কমেন্ট করে বলো যে কত সুন্দর লেগেছে। আর এটা কিন্তু এরকমই শুকনো শুকনো ভাজাটা হবে। তো রাতের জন্যই বানালাম, যে রুটি দিয়ে শ্বশুরমশাইও খেতে পছন্দ করে, তো এর জন্যই আর কি। তো চলো, আর এখন চালতার চাটনিটা মানে কড়াটা একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু মানে ভাজা করেছি তার জন্য। ফোড়নে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা আর পরিমাণ মতো মিষ্টি। তো এটা এই কারণেই বানিয়ে রাখলাম যে সকালবেলা কিন্তু আমার এই তাড়াটা থাকবে না, বাটালের মধ্যে রেখে দেবো। তো আর এই যে রাতের জন্য কিন্তু রুটি আর বাঁধাকপি ভাজা বানিয়ে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত।